আজকে ইনি ওনার বড় ভাইয়ের কাছ থেকে ঘা খেয়েছে সকালবেলায়। তাও এরই বাচ্চা যে ওকে কামড়াতে আসছিল।
তাই নাকি?
হ্যাঁ, ও গিয়ে ওকে আদর করে, ওই জন্যই তো আগের দিন ওকে মারছিল বলে কিছু বলেনি। Good morning everyone, welcome back to my channel. আমার চুলের অবস্থা দেখেছেন, পুরো ভূতের মতো। ঠিক আছে, কালকে রাতে হেয়ার অয়েলিং করেছিলাম, তো এখন আমি শ্যাম্পুটা করলাম। সকালবেলা না, সাত সকালে শ্যাম্পু করা যায় না। নমস্কার। চুলে এবার একটু সেরাম মেখে আমি বাইরে বেরোবো। কোথায় বেরোবো? এই কদিন আমি এত বিজি ছিলাম না, মানে আমার নিজের কাজে আর কোলাবোরেশন করে আমার পাগল হয়ে রয়েছে পুরো অবস্থা রীতিমতো। এবারে আর না, সমস্ত কিছু ডান, মোটামুটি কিছুদিনের জন্য রিলিফ পেয়েছি। এরপর আমি শুধু চিন্তা করবো বিয়ে বাড়ি নিয়ে। আর আজকে হচ্ছে বুধবার, মানে আমার ওদিকে ব্লাউজ ট্লাউজ সমস্ত কমপ্লিট। আমি এখন যাচ্ছি, শাকিরকে একটু আগে ফোন করেছিলাম, ও এলো, আসছে। তো ব্লাউজ, আমার শাড়ি, যে সমস্ত ফলস পিকো করা আছে, আসার সময় কিছু ফলমূল নিয়ে আসবো, আর নদীর প্র্যাকটিক্যাল খাতা একটা নিয়ে আসবো, যেটার উপর পোর্টফোলিও বানানো হবে। কারণ বাঁকুড়া যাওয়ার আগে ওই প্রজেক্টটা আমার ফিনিশ করে যেতে হবে। জানি না কতদূর হবে, যেটুকু এগিয়ে রাখা যায়। বাচ্চাকে স্কুলে পাঠানোর পরে মায়েদের এটা বেস্ট টাইম, ঠিক আছে, যেটাকে পুরো মি টাইম বলে। আর এই টাইমটাকে ইউটিলাইজ করেই আমি বাইরে বেরোই, বা যেখানে যে আমার কাজ থাকে সেগুলো কমপ্লিট করি। যেরকম আজকে যাচ্ছি আমার সমস্ত ব্লাউজ আনতে। ঠান্ডাটা একটু কমেছে মনে হচ্ছে। হ্যাঁ, বেশি জল দেবে, একটু মিষ্টি যেন হয়। ওকে, ফার্স্টে এটিএম থেকে টাকা তুলে আমি একটু ডাবের জল খাবো, মানে বাড়ি থেকে না জল খেয়ে বেরোতেই ভুলে গেছি। তারপরে যাব নদীর একটা ওই প্রজেক্টের খাতা নিতে। কত করে খুচরো হবে তো? আমাকে ভদ্রলোক বলেছিল যে মঙ্গলবারে আসতে, তো আমি বুধবারে এলাম, শুধু শাড়িটা পেয়েছি, ব্লাউজ এখনো হয়নি। যাক, মিস্টার মুখার্জিকে অফিস থেকে ফেরার পথে বলে দেবো নিয়ে নিতে। প্রজেক্টের খাতা, তার সঙ্গে আনুষঙ্গিক সমস্ত জিনিসপত্র আমি নিয়ে নিয়েছি। ওকে, আর হাতে মাত্র দুটো দিন মাঝখানে, তো তারপরে আমরা বেরোচ্ছি বাঁকুড়ার জন্য। তো একটা কিছু প্যাকিং করা হয়নি, শেষমেশ আমি টেনে টেনে এই আমার ট্রলিগুলোকে নামিয়েছি। এখন দেখি যতটা পারি গুছিয়ে রাখি 12:30 পর্যন্ত, তারপরে নিচে যাবো। বাবা রে কি ঠান্ডা, কালকে রাতে আবার বৃষ্টি হয়েছে জানেন, এখানে আবার বৃষ্টি হয়েছে। এখন ওয়েদার পুরো মেঘলা, মানে আবার হবে এক ছোট মনে হচ্ছে। আর বিয়ে বাড়ি বলুন বা বেড়াতে যাওয়া বলুন, শীতের সময় না লাগেজ সব থেকে বেশি হয়, সেই জন্য বড় বড় দুটো ট্রলি নিচ্ছি, জানি না তাতেও কোলাতে পারবো কিনা। আমার নদীর নর্মাল বিয়ে বাড়ির জামা কাপড়, সাজ পোশাক, মেকআপ, জুয়েলারি, তারপরে আবার সোয়েটার, চাদর, মানে অসম্ভব জিনিসপত্র। আর ধরুন একটা তো জুতো নিয়ে যাওয়া যায় না, জুতোরও কিছু অপশন রাখতে হবে, এটার সাথে ওটা, ওটার সাথে ওটা ম্যাচিং করে। তো যত সম্ভব চেষ্টা করছি যে লাগেজটা কম হয়, বাট দেখা যাক কতদূর কি কম করতে পারি। তারপরে তো ঘরে পরার জামা কাপড়, আর ওখানে তো সেরকম জাতা পরে থাকলে হবে না, একটু ওই আর কি প্রেজেন্টেবল কিছু জিনিসপত্র নিয়ে যেতে হবে। যেরকম এখানে নাইটি পরে থাকি সারাক্ষণ, ওখানে নাইটি পরে থাকাটা একটু মানে চোখে লাগার মতো আর কি। তো সালোয়ার কামিজ, ঘরে পরার জন্য সালোয়ার কামিজ, বাইরে বেরোনোর জন্য সালোয়ার কামিজ, সমস্ত কিছু প্যাক করে নিতে হচ্ছে। এগুলো ছাড়া আমার কোলাবোরেশনের কিছু জিনিস ওখানে বয়ে নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে শ্যুট করতে হবে। আমার মোটামুটি হয়ে গেছে, এটাতে নদীর নেবো ভেবেছিলাম, বাট এই কয়েকটা জামাতেই ওর অবস্থা খারাপ। এই দেখুন। এরপর ধরুন যে মেন হোয়াইট ফ্রকটা নেবো, তারপরে শীতে পরার জন্য সে সমস্ত জিনিসপত্র নেবো, জানি না এরপরে আর কিছু ধরবে কিনা। আজকে এখানে মাছ ভাজা, মাছের ঝাল, আবার কালকের কই মাছ রাখা ছিল, কই মাছ, ডাল, পেঁয়াজ ভাজা, আর এখানে পেঁয়াজ কলির তরকারি আছে। আবার আজকে একটু অন্যরকম, আজকে আমি আর মাছ খাইনি, আমি ডিমের পোচ করে নিয়েছি, আর এখানে বড়ি আর ডাল নিয়ে নিয়েছি। গুড ইভিনিং এভরিওয়ান, ভীষণ এক্সাইটেড। কেন বলুন তো, একটা জিনিস শেয়ার তো করবোই, তার সাথে বলে দিই দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে জাম জাম করে, আরও ঠান্ডা। আর আজকে আমি ব্যালকনিতে পেঁয়াজি ভাজবো। মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম না, ওটা দিয়ে বড়া করা হয়নি, পেঁয়াজি ভাজবো। আর কিছুটা মুসুর ডাল রেখে দেবো গ্রাইন্ড করে, কালকে হবে বৃহস্পতিবার আছে। গ্রাইন্ড করার জন্য ইউজ করবো আজকে আমার ওই ছোট্ট মিনি গ্রাইন্ডারটা, ঠিক আছে? আপনারা অনেকে রিভিউ চেয়েছিলেন, চলুন দেখে নেবেন। চলুন, আমার মিনি গ্রাইন্ডারটা নিয়ে চলে এসেছি, তো দেখিয়ে দিই। আপনারা এখানে থেকে বুঝতে পারছেন আমার হাতের সাইজ দেখে যে এটা কতটা ছোট, বাট যেহেতু মুসুর ডাল বাটবো তাই ছোটোটাতে হবে না, এটা বের করে নিচ্ছি, বড়টা করব। এটা দেখুন এখানে দেওয়া আছে, আপনি 500 ml এর মতো জিনিসপত্র এর মধ্যে ভরতে পারবেন। মিনি গ্রাইন্ডার বা বড় গ্রাইন্ডার বলে কোনো কথা নেই। ধরুন হেভি ডিউটির যে গ্রাইন্ডারগুলো থাকে না, তো সেইগুলোতেও একটু মাঝে মাঝে পজ দিতে হয়। একসাথে যদি এক নাগাড়ে অনেকক্ষণ ধরে আপনি বাটতে থাকেন তাহলে কি হয়, ওটা অটোমেটিক অফ হয়ে যায় বা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু আমি একদম জল দিয়ে বাটছি না বড়া বানাবো সেই জন্য, সেহেতু একটু মাঝে মাঝে খুলে ওপর নিচ ওপর নিচ করে নাড়িয়ে নিলে খুব সুন্দর হয়ে যায়। জাস্ট দুবার ঘোরালাম, দেখুন একদম সুন্দর মিহি করে পেস্ট হয়ে গেছে। তো এরপর এটাকে বাটিতে ঢেলে এটার মধ্যে যথারীতি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, টমেটো এই সমস্ত কিছু মিক্স করে দেবো। না, কাঁচা লঙ্কাটা দেবো না, কারণ নদী কয়েকটা খাবে বলছে, তো ওর কয়েকটা করে নেওয়ার পরে কাঁচা লঙ্কাটা মেশাবো। আর ব্যাটারটা বেশি করে করে রেখে দিলাম, তার কারণ হচ্ছে কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একবারে এই বড়ারই তরকারি হয়ে যাবে। প্রত্যেকবারই যখনই হয় ছোলার ডালের, তারপরে অড়হর ডালের বড়া হয় বা মটর ডালের, আজকে ভাবছি মুসুর ডালের বড়াটাই করবো, মানে আজকে না মানে কালকে। তাহলে মুসুর ডালের বড়াটা খেতে একটু অন্যরকম লাগবে আর কি, কারণ মুসুর ডালের বড়ার টেস্টটা সত্যি অন্যরকম হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। নেক্সট টাইম ভাবছি যেরকম ভাবে ছোলার ডালের ধোকা বানাই না, মুসুর ডালের ওরকম ধোকা বানাবো, খেতে কিরকম হয় দেখতে হবে। আপনাদের কাছে গ্রাইন্ডারের রিভিউ দিতে গিয়ে কত কিছু কাজ একসাথে হয়ে এলো, যেরকম ধরুন কালকের বড়ার তরকারি করার জন্য বড়ার ব্যাটারটা করে থাকলো, তারপরে আজকে সন্ধ্যেবেলা চায়ের সাথে একটু মুসুর ডালের পকোড়াও খাওয়া গেল। নদীরও খুব পছন্দ ছিল, নদীও দু তিনটে খেয়েছিল, যেহেতু কাঁচা লঙ্কা ছিল না খুব আরাম করে খেয়েছিল এবং আরও চাইছিল, আমি আর দিইনি পেট খারাপ হবে বলে। যতই ভাবছি যে কদিন ধরে একটু সেদ্ধ খাবো, এই করবো, ডায়েট করবো, এই করবো, কিছুতেই কিছু হয়ে উঠছে না। সেই আলটিমেটলি ভাজা পোড়া এগুলো খাওয়া হয়েই যাচ্ছে, কিন্তু শুধু সেদ্ধ খেলে আমি আবার ফ্রাস্ট্রেশনে চলে যাই। হাফ ডালে বড়া করলাম আর হাফ রেখে দিয়েছি কালকে বৃহস্পতিবারের জন্য। দেখতে তো পেলেন খুব সুন্দর মিক্সিতে গ্রাইন্ড হচ্ছে, মুসুর ডাল গ্রাইন্ড হয়ে যাচ্ছে। এরপর একদিন পেঁয়াজ রসুনটা করে দেখিয়ে দেবো। রিভিউ দেখেছিলাম, ওটা বেশ ভালো, মানে ছোটোখাটো ইউজের জন্য, যারা ব্যাচেলার মানুষ, যারা একা থাকে তাদের জন্য খুব ভালো, বা কোথাও নিয়ে যাওয়ার জন্য ভালো। তো ইউজ করতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্স অ্যান্ড ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, আর যদি ভুলে যায় আপনারা মনে করিয়ে দেবেন, আমি দিয়ে দেবো। আজকে অভিষেকের আসতে প্রচুর লেট হচ্ছে, 11:15 বাজছে, এখনো আসেনি। করে বসে আছি কারণ ওকে খেতে দিতে হবে আসলে। তারপরে আর এখানে আমি আমার সাপ্লিমেন্ট নিচ্ছি। আপনারা জিজ্ঞাসা করছেন যে কি সাপ্লিমেন্ট নিচ্ছি, বলেছিলাম যে বলবো না, কারণ কি কাজে দেবে না, তবুও বলেছি প্লিক্সের, এটা প্লিক্সের কোলাজেন বুস্টার একটা সাপ্লিমেন্ট, ওটাই নিচ্ছি। দেখা যাক কোনো কাজে দেয় কিনা, যদি দেয় বলবো, আপনারাই বুঝতে পারবেন আমাকে খুব বাচ্চা বাচ্চা লাগছে কিনা দেখতে। বুড়ি থেকে হঠাৎ করে যদি দেখেন ছুরি হয়ে গেছি তাহলেই জানবেন যে কাজে দিয়ে গেছে। যদিও ওরা বলেছে মোটামুটি 2 মাস খেতে হবে, তারপর রেজাল্ট দেখতে পাবে, তার আগে না। এসে মুখার্জি যেই এসে দেখেছে বড়া, ডালের বড়া, বাঁকুড়ার মানুষ রুটি খাবে না মুড়ি খাবে। লঙ্কা ভেজে দিলাম, পেঁয়াজ টেয়াজ দিয়েছি, আলু ভাজাও ছিল, ওই দিয়ে মুড়ি খাচ্ছে। আর এখন আমি যাবো ওপরে মুখ ফুক ধুয়ে একটু লেপের তলায় ঢুকবো। এই চরম শীতটাতে না স্কিন কেয়ার হেয়ার কেয়ার কিছুই করতে ভালো লাগছিল না। লেপের তলায় ঢুকে পড়েছিলাম, তবুও জোর করে নিজেকে তুলেছি, নাহলে দুদিন পরে আমার মাথায় পুরো একদম খুশকিতে ভর্তি হয়ে যাবে। তো আমার যে সেরামটা ওটা অ্যাপ্লাই করে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি, আর মুখে আমার যে ক্রিমটা আমি লাগাই ওটা লাগিয়ে নিয়েছি, মানে ময়েশ্চারাইজার। পেছনে আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, ইয়েস, নাক ডাকার আওয়াজ, তেড়ে ঘুমোচ্ছে সবাই। এখন বাজছে 1টা। ইয়েস, এখন আমার একটু টাইম হয়েছে, আমি এখন ইয়ে করবো, নদীর প্রজেক্ট একটু এগিয়ে রাখবো, ঠিক আছে, কারণ সকালে একদম টাইম হয় না আমার। এই কলেজ পর্যন্ত নিজের সমস্ত প্রজেক্ট শেষ করার পরে এই বুড়ো বয়সে আবার প্রজেক্ট করতে ভালো লাগে বলুন তো? এত ছোটো ছোটো বাচ্চাদের যেহেতু প্রজেক্ট দেয়, এগুলো তো মা বাবাদেরই করতে হয়, ওরা আর কি পারবে? বড় জোর আঠাটা লাগিয়ে দিলাম, ওরা একটু চিপকে দিল, ব্যাস, এর থেকে বেশি তো আর কিছু পারবে না। নিজের কাজ, বাচ্চার পড়াশোনা এসব করে এগুলো প্রচণ্ড এক্সট্রা কাজ বাবা, প্রচণ্ড চাপ যায়। তো এখন বাজছে রাত্রি প্রায় 2টো বাজতে চলো, আমি এগুলো করতে বসেছি, কারণ সকালবেলা আমার একদম টাইম হয় না। আর সকালবেলা এসবের পেছনে টাইম দিতে গেলে না আমার অন্য কিছু হবে না, মেন যে কাজ আমার সেগুলোই হবে না। তো দেখি মাথায় এরকম আইডিয়া এসেছে, এর আগের বারে যে পোর্টফোলিওটা বানিয়েছিলাম ওটা বেশ অন্যরকমভাবে বানিয়েছিলাম, এবারেও বানাবো। আর যখন বানাতে বসেছি তখন ভালো করে না বানালে না মানে মনটা ঠিক ভালো লাগে না। ওকে, আজকে মোটামুটি শুধু জাস্ট এই ওপরের পেপারগুলো স্টিক করে দিলাম, ঠিক আছে? দুটো ডিফারেন্ট কালার করলাম, কারণ সবুজটা আর অ্যাভেলেবেল নেই। সামনের দিকটা ব্ল্যাক করলাম, প্রথমে ভেবেছিলাম যে সবুজটা সামনের দিকে করবো, না, সামনে ব্ল্যাকটা রাখলাম আর পেছনেরটা এই সবুজ রাখলাম, ঠিক আছে? এটার ওপরে কাজ করব, মানে ওর নাম লিখবো, যা ডেকোরেশন করা তাই করবো। এখন এগুলো শোকাতে হবে, আঠাগুলো এখনো পুরো ভেজা আছে। গুড মর্নিং, কি বুঝছেন ওয়েদার কিরকম? খুব সুন্দর তাই না? জঘন্য ঠান্ডা, 10 ডিগ্রি, ঠিক আছে? তো আজকে বলে দিই, আজকে হচ্ছে 25 তারিখ, মিঠুদিকে ডেকেছিলাম, মিঠুদি এখন মায়ের আইব্রো প্লাকিং করছে, তারপরে আমার কাছে আসবে। নদীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, পরে আরাম করে আমি বসে যাবো মিঠুদির কাছে। যদি আরাম করার কিছু নেই, ওয়াক্সিং হবে। ওকে, এমনও বসন্ত দিনে আমি চা খাচ্ছি, মিঠুদি এসেছে, মিঠুদিকেও চা দিই, গরম গরম চা খায়।
এই আমার জন্যও করেছো?
চা খাও। হ্যাঁ,
ঠিক আছে, এমনি হাতটায় ঠান্ডায় জমে গেছি। আমাকে thank you বলো মৌ, আমি এত ঠান্ডায় এসেছি।
পেছনে না একটু দুম করে সিপ দিয়ে দেখো কেমন লাগছে। চাটা খেয়ে দেখো, শুধু বিস্কুট, আর বিস্কুটটা ভিজিয়ে খাচ্ছে।
ছোট বাচ্চা, ছোটবেলায় খেতাম।
আমিও খেতাম, আমিও খাই, এখনো খাই বিস্কুট ভিজিয়ে। পুরো রিফ্রেশিং লাগে না,
দারুণ।
মানে খেয়ে যেন মাথা মাথা সব ছেড়ে গেল মনে হয়। প্রথমে এসে বেদনাদায়ক কাজ হচ্ছে, আমার এখানে না অনেক কালো কালো স্পট পড়েছে, কেন বলো তো?
ধাক্কা খেয়েছো তো, দেখা যাচ্ছে কালো সব। এই তো, এই তো ব্যথা ব্যথা, হ্যাঁ ধাক্কা খেয়েছো তো।
কোথায় ধাক্কা খেলাম তাই আসতে ব্যথা, কোথায় ধাক্কা খাচ্ছি ভগবান জানে, নিজেও জানি না। মিঠুদির সাথে মানে বাকি দিনের গল্পটা পরের ব্লগে দিচ্ছি, এখন ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটা টুকুস করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।